আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার সম্পর্কে কিছু তথ্য নিয়ে। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। অনেক ভাই কমেন্ট করেছে, কমেন্টে লিখেছে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার সময় কি বৃদ্ধি করেছে বা জানুয়ারি মাসের পঁচিশ তারিখ বা আঠাশ তারিখে কাগজপত্র জমা দিলে বা মেডিকেল হলে কি আমরা Malaysia আসতে পারবো কি না, এ নিয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। যাই হোক, সর্বপ্রথম কথা হলো ভাই, এখন একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশের লাস্ট ফ্লাইট, এই সময়ের ভিতরে Malaysia প্রবেশ করতে হবে প্লান্টেশন বিষয়। যে সকল ভাইদের এই calling paper, e visa, man power সব কিছুই অলরেডি ওকে হয়ে গেছে, শুধু তারাই হয়তো আসতে পারবেন। আর যাদের মেডিকেল হয়েছে বা আপনি কোনো পেপার এখনও কলিং পেপার, ই ভিসা এখনও হাতে পান নাই বা ম্যান পাওয়ার হয়নি, তাহলে হয়তো আপনাদেরকে না আসার সম্ভাবনাটাই বেশি। তবে এরপরে হলো নতুন করে যদি আপনি পাসপোর্ট জমা দেন বিশ জানুয়ারির বিশ পঁচিশ তারিখের ভিতরে বা বিশ তারিখের পরে, তাহলে কি আপনি আসতে পারবেন কি না, এই নিয়ে কিছু কথা হলো। তবে ভাই আপনারা অপেক্ষা করেন, যারা পাসপোর্ট এখনও অফিসে জমা দেন নাই তাদেরকে অনুরোধ রইল, আপনারা কেউ নতুন করে টাকা পয়সা বা পাসপোর্ট অফিসে বা কোনো দালালের কাছে দিবেন না। আপনারা একটু ধৈর্য ধরেন, জানুয়ারি মাসটার শেষের শেষ হয়, তারপরেই যে কোনো একটা ঘোষণা অবশ্যই মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বা সরকারের পক্ষ থেকে আসবে, আশা করা যায় এরকমটাই। তবে আশা করা যায় ভালো কিছুই। যাই হোক, তবে যদি সময় না বাড়ায় তাহলে আপনারা যদি এখন টাকা পয়সা জমা দেন তাহলে আপনারা আসতে পারবেন না। দুই হাজার চব্বিশে যে লাস্ট ফ্লাইটের সময় নির্ধারিত করে দিয়েছিল ওই সময় আর বৃদ্ধি করে নাই। তবে এখন পর্যন্ত আঠারো হাজার কর্মী দুই হাজার বাইশের কলিংয়ে এখনও তারা আসতে পারে নাই। যাই হোক, আপনারা যারা নতুন কলিং বিষয় আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা নতুন করে বিশে জানুয়ারির পরে আপনারা যদি কাগজপাতি বা টাকা পয়সা লেনদেন করবার চাইবার লাগছেন, এমন বাইরে কমেন্ট করেছেন, তবে আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা কেউ টাকা পয়সা বা লেনদেন করবেন না অফিসে, পাসপোর্ট আগে কোনো দালালের হাতে দিবেন না। আপনারা অপেক্ষা করেন কয়েকটা দিন, জানুয়ারি মাসটা শেষ হোক, তারপরেই দেখা যায় কি হয়। হয়তো আশা করা যায় যদি দেখা গেছে সম্পূর্ণ কর্মী যদি না আসা সারে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে সময় বাড়ানোর সম্ভাবনাটাই বেশি। যাই হোক, আপনারা যারা Malaysia আসার জন্য আগ্রহী অবশ্যই অনুরোধ রইল অপেক্ষা করেন। আর যারা অবৈধ আছেন আর যারা অবৈধ আছেন তাদের জন্য সতর্কবার্তা, Malaysia সরকার নতুন করে ঘোষণা দিয়ে চালু করছে চিরুনি অভিযান। মালয়েশিয়ার যারা অবৈধ আছেন বা অবস্থিত আছেন তারা যারা সাধারণ ক্ষমায় দেশে যান নাই, আর যারা অ্যাপ্রুভেল নেওয়া ছিল তাদের জন্য আলহামদুলিল্লাহ সুখবর, তাদেরকে দুই মাস সময় বৃদ্ধি করেছে। আপনারা আবার নিজ নিজ দেশে যাইতে পারবেন যাদের অ্যাপ্রুভাল নেওয়া আছে। আর যারা নতুন করে কোনো অ্যাপ্রুভাল নেন নাই বা নিবার চাইবার লাগছেন তারা যাইতে পারবেন না, তারা একটু সতর্ক থাকবেন, কারণ মালয়েশিয়া চিরুনি অভিযান চালু হয়ে গেছে। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে কোনো টাইম টেবিল নাই, অপরাধী দিয়া লোক আটক করবার লাগছে, কারণ সতর্ক থাকবেন আর সবাই একটু নিরাপদ স্থানে থাকবেন। এদিক সেদিক চলাফেরা না করে আপনাদের প্রয়োজনীয় যেটুক প্রয়োজন যে জায়গায় যাওয়ার জন্য খুবই না গেলে হয় না, তাহলে শুধু সেই জায়গায় যাওয়ার চেষ্টা করুন বা খুব সতর্কভাবে। এই ছিল আজকের ভিডিও বিস্তারিত। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।